ফাইনালে আর পেরে উঠল না বাংলাদেশ এইচপি। হতশ্রী ব্যাটিং ও বাজে আম্পায়ারিংয়ে শেষ পর্যন্ত বাংলাদেশকে ৩২ রানের পরাজয় বরণ করতে হয় অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটের কাছে। অন্যদিকে আম্পায়ারিং নিয়ে ক্ষোভ আকবর আলী ও জিশান আলমের। টপ এন্ড টি-20 সিরিজের ফাইনাল ম্যাচে বাংলাদেশ এইচপি দলের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ৭ উইকেট হারিয়ে বোর্ডে ১৬৯ রানের পুঁজি জমা করেছিলেন অ্যাডিলেড স্ট্রাইকার্স। টসে জিতে বাংলাদেশ এইচপি ফিল্ডিংয়ে নামেন। ইনিংসের শুরুতেই আবু হায়দার রনির দারুণ ফিল্ডিংয়ে প্রথম উইকেট হারায় স্ট্রাইকার্স। দুই ব্যাটার হ্যারি ও জ্যাক মিলে করেন ৫০+ রানের জুটি। কিন্তু দলীয় ৬৪ রানের মাথায় স্ট্রাইকার্স শিবিরের দ্বিতীয় আঘাত হানেন মাহফুজুর রহমান। ১০ ওভারে ৬৪ রানে ২ উইকেট হারানো স্ট্রাইকার্স এরপরে দেখে শুনে এগোচ্ছিল, কিন্তু দলীয় ৮৪ রানের মাথায় স্ট্রাইকার্সের পরপর ২ উইকেট শিকার করে ম্যাচে ফিরেছিল বাংলাদেশ। যদিও এরপর আর অ্যাডিলেড স্ট্রাইকার্সকে আর চেপে ধরে রাখতে পারেনি বাংলাদেশ এইচপি। লিয়াম স্কট ও রায়ান কিং বাংলাদেশি বোলারদের উপর চড়োয়া হতে থাকেন। ২০ ওভার শেষে বাংলাদেশ এইচপিকে ১৭০ রানের চ্যালেঞ্জিং টোটাল ছুড়ে দেয় অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটের এই দলটি। জবাবে বাংলাদেশ এইচপি ব্যাট করতে নেমে দেখে শুনে খেলতে থাকেন জিশান আলম ও তানজিদ তামিম। ১৭০ রানের টার্গেটের তুলনায় দুজনের ব্যাটিংই ছিল বেশ ডিফেন্সিভ। দলীয় ৩২ রানের মাথায় বাংলাদেশ প্রথম উইকেটের পতন হয়। টি ওকলির বলে ১৯ বলে ১৮ রান করে প্যাভিলিয়নে ফিরে যান সম্ভাবনাময়ী এই ব্যাটার। এরপর পারভেজ ইমনও বেশিক্ষণ টিকতে পারেননি, ৬ বলে করেন ৩ রান। এরপর তামিম ও আফিফ বাংলাদেশ এইচপি দলকে আশার আলো দেখাতে শুরু করে। আফিফ মারমুখী ব্যাটিং চালালেও তামিমের ধীরগতি ব্যাটিংয়ে প্রতিনিয়ত রান রেট বাড়তে থাকে। দলীয় ৭৩ রানে ৩৫ রান করা তামিমের উইকেট হারালে ছন্দপতন হয় এইচপি দলে। বোর্ডে আরও ১০ রান যোগ করতেই বাংলাদেশ হারায় ৩টি উইকেট, যার ভিতর আউট হন আফিফ, আকবর ও শামীম। ১৩তম ওভারের মাথায় এই গুরুত্বপূর্ণ তিন ব্যাটারের আউটে অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ এইচপি। তবু সমর্থকরা আশা দেখছিল রাব্বির ব্যাটকে ঘিরে, কেননা বাংলাদেশ এইচপির সেমির পথ পাড়ি দিয়েছিল এই রাব্বির ব্যাটে ভর করেই। তবে এদিন অ্যাডিলেড স্ট্রাইকার্সের বোলিং তোপে দলকে আর শেষমেশ শিরোপা জেতাতে পারেননি। বাংলাদেশ এইচপি ১৯.৫ ওভারে ১৩৭ রান করে অল আউট হয়ে যায়। ফলাফল বাংলাদেশ ৩২ রানে হার বরণ করে রানার্স আপ তকমা পায়।